কোস্টগার্ড ও পুলিশের যৌথ অভিযানে বিপুল পরিমাণ ইয়াবাসহ এক নারী মাদক ব্যবসায়ীকে আটক করা হয়েছে। বুধবার সতেরো সেপ্টেম্বর দুপুরে মংলা পোর্টের কবরস্থান রোড এলাকায় এই অভিযান পরিচালনা করা হয়। কোস্টগার্ড পশ্চিম জোনের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার মুনতাসির ইবনে মহসিন জানান, গোপন সংবাদের ভিত্তিতে কোস্টগার্ড বেস মোংলা ও মংলা থানা পুলিশ যৌথভাবে অভিযান চালায়। এ সময় সন্দেহজনকভাবে ঘোরাফেরা করা এক নারীর কাছ থেকে ছয়শো আটাশি পিস ইয়াবা উদ্ধার করা হয়। উদ্ধারকৃত ইয়াবার আনুমানিক বাজার মূল্য প্রায় তিন লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা। তিনি আরও জানান, আটককৃত নারী দীর্ঘদিন ধরে এলাকায় ইয়াবা ব্যবসার সঙ্গে জড়িত বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। মাদক বিরোধী চলমান অভিযানের অংশ হিসেবে তাকে আটক করা হয়েছে। আটককৃত নারীকে জব্দকৃত ইয়াবা সহ মোংলা থানায় হস্তান্তর করা হয়েছে। এ ঘটনায় থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়েরের প্রস্তুতি চলছে। কোস্টগার্ডের পক্ষ থেকে জানানো হয়, দেশের উপকূলীয় অঞ্চল সহ নদী ও সমুদ্রপথে মাদক পাচার রোধে তাদের অভিযান অব্যাহত থাকবে।